প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 23শে সেপ্টেম্বর 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। প্রথমেই বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। এবং আপনারা অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। যারা যারা সাবস্ক্রাইব করছেন না, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে জ্যোতিষতন্ত্র, বাস্তু এবং হস্তরেখার উপরে ভিডিও ছাড়া হবে। তো চলে আসি প্রথমেই মেষ রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মেষ রাশির দিনটি বিষণ্ণতার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃষ রাশির কোনো না কোনোভাবে ব্যথা পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি মিথুন রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি অশান্তির মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কর্কট রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি সিংহ রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি বাধার মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কন্যা রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি সুখ বৃদ্ধি পাবে। চলে আসবে পরবর্তী রাশি তুলা রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে তুলা রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবে পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির কোনো না কোনোভাবে প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। চলে আসবে পরবর্তী রাশি ধনুরাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে ধনুরাশির দিনটি শরীরে নানান রকম রোগের উপদ্রব দেখা দেবে। চলে আসবে পরবর্তী রাশি মকর রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মকর রাশির দিনটি কোনো না কোনোভাবে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবে পরবর্তী রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির দিনটিতে 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে কুম্ভ রাশির আপনার মধ্যে ভীতিভাব থাকবে। চলে আসবে পরবর্তী রাশি মীন রাশি। 23শে সেপ্টেম্বর 2025 দিনটিতে মীন রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।